সেপাই এসে যেই দাঁড়ালো, রাজা বললেন, সেলাম। সেপাই বলল, হঠাৎ যেন বিড়ির গন্ধ পেলাম। রাজা বললেন, রাম রাম, বিড়ি তো নয়, মূলো। সেপাই বলল, গোঁফের ডগায় জমছে কেন ধুলো? রাজা বললেন, কমলা আপেল আনবো কয়েক ঝুড়ি। সেপাই বলল, কোথায় আমার পেঁয়াজ লঙ্কা মুড়ি? রাজা বললেন, বসুন আগে, এই যে সিংহাসন। সেপাই বলল, নোংরা ওটা, মাছিতে ভন ভন। রাজা বললেন, মাছি কোথায়? ওগুলো সব পাখি। সেপাই বলল, কাজে কম্মে দিচ্ছ খুবই ফাঁকি। রাজা বললেন, নাচার হুজুর, দেখাচ্ছি পা তুলে, কত বড় ফোসকা আমার, জুতো দিন না খুলে।